সমাজ বদলের লড়াই জারি রাখার বার্তা দিলেন বাম যুবনেতা কলতান দাশগুপ্ত। বাম যুবনেতা কলতান দাশগুপ্তকে মুক্তি দিল কলকাতা হাইকোর্ট। ৫০০ টাকার বন্ডে তার জামিন মঞ্জুর করা হয়েছে। মুক্তি পেয়েই সমাজ বদলের লড়াই জারি রাখার বার্তা দিলেন বাম যুবনেতা কলতান দাশগুপ্ত।
আজ থেকে বাকি কমরেডদের পিছনে পিছনেও একই রাস্তার লড়াইতে থেকে এই পরিবেশ পরিস্থিতি বদলানোর যে লড়াই, সমাজ বদলের যে লড়াই, সেই লড়াইতে পা মিলিয়ে যাব।
শুক্রবার সংবাদ মাধ্যমে বাম যুবনেতা কলতান দাশগুপ্ত বলেন, ঘটনার বিরুদ্ধে যারা লড়াই করছেন এমন বহু কমরেডদের নানাভাবে হেনস্থা করা হচ্ছে। প্রশাসনকে বলবো হেনস্থা না করে ঘটনার দ্রুত নিষ্পত্তি করা হোক, অপরাধীদের যথাযথ শাস্তি দেওয়া হোক। কলতানের কথায়, স্বৈরাচারী শাসকের পক্ষ থেকে যখন আক্রমণ নেমে আসে তখন বুঝতে হবে তারা সঠিক রাস্তায় হাঁটছেন।
ছাত্রীর যে নির্যাতন এবং খুনের ঘটনা ঘটে, সেই ঘটনার প্রতিবাদে গোটা পশ্চিমবাংলা, ভারতবর্ষ এবং তার বাইরে সাধারণ মানুষ রাস্তায় লড়াইতে নেমেছিলেন। আমরা আমাদের মতো করে আমাদের সংগঠনের পক্ষ থেকে সেই লড়াইতে ছিলাম। সেই লড়াই আমাদের চলবে। এর মাঝখানে নানান ঘটনা ঘটছে, নানান ষড়যন্ত্র হচ্ছে, ইত্যাদি হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু সেই সমস্ত ষড়যন্ত্রের থেকে বড় ষড়যন্ত্র যেটা ৮ তারিখ রাত্রিবেলা ঘটেছিল, সেটা হচ্ছে যে তিলোত্তমার সাথে এই নির্যাতন এবং তারপরে তার নির্মম মৃত্যু। সে ঘটনার বিরুদ্ধে যারা লড়াই করছেন, সেরকম বহু কমরেডকে নানাভাবে হেনস্থা করা ইত্যাদির চেষ্টা হচ্ছে। আমরা প্রশাসনকে বলবো এই ধরনের চেষ্টা না করে অবিলম্বে যে আসল ঘটনা, যেটা থেকে এত কিছুর সূত্রপাত, সেই ঘটনার যাতে দ্রুত নিষ্পত্তি করা যায়, যারা অপরাধী তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া যায়। নির্যাতন আসবে, আক্রমণ আসবে, আরো আক্রমণ ভবিষ্যতে আসতে পারে, কিন্তু যে কোনো স্বৈরাচারী শাসকের পক্ষ থেকে যখন আমাদের উপর আক্রমণ করা হয়, তখন আসলে বোঝা যায় যে আমরা সঠিক রাস্তায় আছি, আন্দোলনের রাস্তাতে আছি। এই আন্দোলনের রাস্তায় আমরা থাকবো। ভবিষ্যতে আরো বড় আক্রমণ নেমে আসলেও এই আন্দোলনের রাস্তা থেকে আমাদের কেউ সরাতে পারবে না। স্বৈরাচারী শাসককেই আসলে তার রাস্তা ছেড়ে, তার গদি ছেড়ে, তার মসনদ ছেড়ে সরে যেতে হবে। এইটুকুই আমার কথা।